হিরো থেকে মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা কিস্তি সুবিধায় বাইকগুলো নিতে পারেন। বাইক ভেদে মাত্র 5 থেকে 5,500 টাকার প্রতি মাসের কিস্তিতে, 24 মাসের সহজ কিস্তিতে আপনারা কিন্তু হিরো থেকে বাইকগুলো কালেক্ট করতে পারেন। তাহলে এখন প্রশ্ন এসে পড়ে, কি কি বাইক পাচ্ছেন? আচ্ছা, 100 থেকে 125 সিসি সেগমেন্টের যেগুলো বাইক আছে, সেই বাইকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আছে হলে গিয়া সবার প্রিয় হিরোর স্প্লেন্ডার, প্যাশন, HF deluxe, তারপরে ইগনাইটার এক্সটেক, এই বাইকগুলো কিন্তু আপাতত লিপিবদ্ধ আছে। পরবর্তী সময়ে কোনো আপডেট না আসা পর্যন্ত এই বাইকগুলোই কিন্তু কালেক্ট করতে পারবেন সহজ কিস্তিতে। কিস্তি সুবিধা পেতে হলে কি কি লাগবে? আপনার দুইটা ক্রাইটেরিয়া লাগবে। আপনি চাকরিজীবী হতে পারেন অথবা ব্যবসায়ী। এই দুইটা ক্রাইটেরিয়ার মধ্যে যে কোনো একটা ফুলফিল করতে পারলেই আপনারা হিরো থেকে কিস্তি অ্যাপ্লাই করতে পারবেন। বিস্তারিত একটা ভিডিওর মাধ্যমে সবকিছু বলে দেওয়া হবে।